হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। আজকে মন মন আছে যে একটু ঝালমুড়ি পার্টি করব, তো দেখি রাতে বাইরে গিয়ে আমাদের করার প্ল্যান, মানে আমাদের উঠানে, কিন্তু বৃষ্টির কারণে হয়তো নাও হতে পারে, কারণ হচ্ছে প্রত্যেক দিন রাতে এত বৃষ্টি হয়। তো দেখি কি হয়, ইচ্ছা তো আছে, তো দেখি কি হয়। যে আমি আমার ভ্যানিটিতে বসে, আমি এক্সাক্ট সেম এভাবেই পড়ি, আমি এই যে আইপ্যাড নিয়ে পড়তে বসে গিয়েছে। পড়ো।
কালার শেষ নেই।
হয় শেষ।
আমাদের বাসায় একটা ঈদ ঈদ ভাইব, কারণ বাবুর্চিকে দিয়ে অলমোস্ট তিনশো জনের রান্না করানো হয়েছে। কারণ হচ্ছে রাহাতের জন্মদিন উপলক্ষে রাহাত আর আম্মুর ইচ্ছা ছিল যে একটু ফুড ডিস্ট্রিবিউশন করবে, তো সেগুলাই হচ্ছে রেডি হচ্ছে এদিকে, অলমোস্ট রেডি, সব বক্স টক্স রেডি।
তো এই যে রাহাত বের হয়ে যাচ্ছে এখন, সব প্যাকেজিং যেগুলা করা হয়েছে সেগুলো গাড়িতে তুলবে, তুলে তারপর হচ্ছে ওরা বের হয়ে যাবে। রাহাত, মাহফুজ, তানবীর, তারপর আমাদের আরো একজন মেম্বার আছে হৃদয়, ওরা সবাই মিলে হচ্ছে পয়েন্টে পয়েন্টে নিয়ে খাবারগুলো দিয়ে দিবে। আর এই যে হচ্ছে আজিমা, বার্থডে বয়ের খাবার বার্থডে বয় নিজেই নিয়ে যাচ্ছে, বার্থডে বয় সবার সামনে বসেছে। আর এই যে এখন সবকিছু গাড়িতে তোলা হবে।
প্রথমে আমাদের প্ল্যান ছিল যে আমরা মাদ্রাসাতে খাবার দিব, কিন্তু মাদ্রাসার দেখা যায় যে ওদের একটা খাবারের একটা সেট আপ আছে, একটা প্ল্যানিং আছে, মানে ওদের একটা রাস্তা আছে। কিন্তু এই বন্যার সময় এত খারাপ অবস্থা শহরের, তখন অনেক পথ শিশু আছে, অনেক ভিখারি বা অনেকেই আছে যারা হচ্ছে কষ্ট করছে, হয়তো খাবার পাচ্ছে না। তো আমরা আমাদের প্ল্যানটা শিফট করে আমরা তাদের জন্যই এটা ডেডিকেট করে দিলাম। সবসময় চেষ্টা করি আমাদের বার্থডে হোক, ঈদ হোক, বিয়ে হোক, শাদি হোক, যাই হোক, একটু যেন আমরা মানুষকে সাহায্য করতে পারি।
রিজা মেকআপ করছে, মেকআপ করার কারণ হচ্ছে ও এখন লাইভে যাবে। ও ভ্লগে বলা আছে যে লাইভে গিয়ে আমাদের যে ইউজ করা কাপড় সেগুলো অনেক কাপড়ই কিনতে চায়, এগুলো অনেক ডিজাইনার ভালো ভালো কাপড়, হয়তো একবার দুবার পরা হয়েছে, এখন আর পরা হচ্ছে না, তো সেগুলো আমরা সেল করছি। তো আমাদের পেজে কিন্তু আপনারা চোখ রাখবেন, আমার পেজেও হচ্ছে আমি লাইভটা শেয়ার দিব, আপনারা দেখবেন। যারা যারা কিনতে চান অবশ্যই ইনবক্স করে দিবেন, ইনবক্স করে হচ্ছে আমাদের স্টুডিও থেকে এসে স্পট পারচেজে নিয়ে নেবেন।
আর আউটসাইড ডেলিভারি হইলো গিয়ে আগে বিকাশ করতে হইব, দেন কুরিয়ার সার্ভিসও সারা হইব।
হ্যাঁ, আর আউটসাইড যারা চাচ্ছেন, মানে সিলেটের বাইরে যারা নিতে চাইবেন, আপনারা সবাই হচ্ছে ইনবক্স তো করবেন, করে ফুল পেমেন্ট আগে বিকাশ করবেন, তারপর আপনাদেরটা ডেলিভারি সেন্ড করা হবে। তো লাইভে সবাই চোখ রাখবেন। তো এই যে রিজা রেডি হয়ে যাচ্ছে লাইভের জন্য। পিৎজা খাওয়ার শখ হচ্ছিল, তো আলফ্রেডো থেকে পিৎজা অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে ওরা চিলি ফ্লেক্স, তারপর অরিগ্যানো এগুলো দিয়ে দিয়েছে। তো খেয়ে দেখি কেমন। একদিন রাহাত খেয়েছিল, খুবই মজা ছিল।
তো পিৎজাটা ছিল ফোর চিজ পিৎজা, খুবই মজা।
আম্মু কিতা কিতা করায় আম্মু? আম্মু হচ্ছে রাহাতের যে চিকেন আছে সেটাকে গরম করছে, চিকেনের কিমা। আজকের মেনু মেন হচ্ছে এটা কি মাছের চাটনি, এই যে হচ্ছে চিকেন, এই হচ্ছে বালাচাও ভর্তা, আর এখানে হচ্ছে পাতলা ডাল। খেয়ে প্লেট ভেঙে দিয়েছে। এটা ওভেনও বেশি সময় দিলে ওলান প্লেট ভাঙে যায়। দেখুন
না কিলা খানি গু ফাটা।
নয়, এলা তো গরম করি কিচ্ছু হয় না।
এই যে তোর রিজার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গেল। এই যে মৌসুমের আম, আম এসেছে আর আম খাওয়া হবে না। এখানদারে গুদগিতা, ও এটাতে তেল বানানো হয়েছিল, এগুলাতে ফ্লেক্সিড লাগানো এই এই ডেচকিতে। তো এই যে আম্মু আম কাটছে বসে বসে, আর আম্মুর জুতাটা দেখুন, আম্মু তোমার জুতাটা দেখো, এই যে ড্রেসের সাথে ম্যাচিং।
আরিফা।
শোনাবে কি আমরা এই জুতাটা গিফট দিয়েছিলাম, আম্মু পড়ছে এখন।
অফিসে
কয়টা কাটছো গো? এক দুই তিন চার।
অফিসও দিতাম তাকে।
ও বড় ভাইয়ার অফিসে দিচ্ছে আম্মু আমগুলা কেটে।
আজকে শুক্রবার না নেই খোলা।
হ্যাঁ আজকে ফ্রাইডে, তারপরও খোলা, যেহেতু ঈদের আগে সবাই হচ্ছে গাড়ি টাড়ি ঠিক করানো, ডেকোরেশন, পেন্টিং যাই আছে সবাই দিয়ে দিচ্ছে। তো বড় ভাইয়ের অফিসে অনেক রাশ, তো সবাইকে আম্মু আম কেটে দিচ্ছে স্টাফদেরকে সবাইকে। এই হচ্ছে আমার লাঞ্চ স্ল্যাশ ডিনার, সবকিছুই একবেলাই খাই, কি করব। আর বাকি সবকিছু হচ্ছে ওই মিষ্টি টিষ্টি খেয়ে নিয়েছি। এই যে ডাল, যে চিকেন, আর এই যে বালাচাও ভর্তা। আমি একটা আইডিয়া বের করেছি, আমরা সবাই মিলে একটা ঝালমুড়ি পার্টি করব।
নিয়ে নিলাম।
আমার অনেকদিনের ইচ্ছা ছিল। এখন রিজা হচ্ছে গিয়ে আমাকে সবকিছু কেটে কুটে দিবে, ও মানছে না, ও বলছে ও বানাবে, কিন্তু ও তো বানায় সবসময় খাই। এবার বললাম যে আমাকে দাও, আমি একটু আলাদা করে বানাই, মজা হইব দেখবে না।
মাখানোটা
আমি মাখাই মুড়ি, যা দেখিস মজা হইব, ট্রাস্ট মি। তো এই যে খাবার দাবারের একটা কি বলবো হুলুস্থুল শুরু।
আর আমার
এই যে ইয়া ভাত হইবে তোর, ভাতই নেই, শুধু চাটনি আর চাটনি।
হুম
এটা হচ্ছে মাছের, আর এটা হচ্ছে বালাচাওয়ের ভর্তা, না নি ভর্তা না চাটনি। এটা কাজ হচ্ছে কিচেনের যে টেবিলটা, এখানের জন্য নতুন রানার আনিয়েছে, আম্মু বলেছিল
বাহ, রান্না নাই রে, নতুন টেবিল ম্যাট।
নতুন টেবিল ম্যাট এনেছে। আমি এত কিছু চিনি না, তো এই যে পুরোনো গুলো এখানে রেখে এই টেবিলটাকে ক্লিন করে এখন নতুনটা বিছাবে। এটা হচ্ছে আমাদের কিচেনের টেবিল। এই যে এই যে একটা ফ্লোরাল ফ্লোরাল পিচ কালারের মাঝে একটা, এগুলো না অন্যটা বোয়া, এটা দেখে কিলান লাগে।
এখানে দিলাম এক বাতি কালার আর দিল আর এক কালার মনে করছে।
চারটা নিয়েছে নানি।
এগুন হতে গুলো লাগে
আচ্ছা তো এই যে তা দেখতে খুবই সুন্দর। কই থেকে আনাইছো রিজা?
Essential product.
Essential product থেকে। এটার প্রাইস কিরকম?
নাই না ভুলি,
তার প্রাইস ভুলে গিয়েছে, খোঁজ না কত হইতে পারে,
হাসাও ভুলে গেছি আসলে।
ভুলে গিয়েছে। তো এই যে এসেনশিয়াল প্রোডাক্ট থেকে আপনারা এগুলা অর্ডার দিলে পেয়ে যেতে পারেন। একটি কিতা?
ক্লিয়ার ক্লথ আর নাই পরে দিব।
আচ্ছা এই যে হচ্ছে ক্লিয়ার ক্লথ, ট্রান্সপারেন্ট যেগুলো, না হলে আবার এটা নষ্ট হয়ে যাবে। একটা টেবিলে যেখানে তিন চারবার খাওয়া হয় সে
তিন চারবার নিয়ে আস্তা দিনই গুরু কতটা যায়।
আচ্ছা আস্তে আস্তে করে পুরো দিন পুরো রাত খেলে এটাকে অনেকভাবে প্রোটেক্ট করতে হয়। গোপী বাবু দুম তারা না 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 দে না দে না না দুম তারা না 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 দে না দে না। দেখে আসি তোরে কিলান লাগে, সুন্দর লাগে তোরে,
কুলিয়া পড়ে যার মামজির হিন্দি উনিয়া
না সুন্দর লাগে তোরে। সোনাবি আর রিজার সব কাপড় চলে এসেছে, এখন আমরা ওরা পরবে, দেখবো কেমন লাগে। কিনতে হইবা কিন্তু একটা একটা করে, একটা নাকি বাকি আছে, তো একটা জানি না কার, তোরও হইব মনে হয়, একটা হয়তো বাকি আছে।
কার
এসবগুলা দেখছি সোনাবির। এই যে দেখুন আজিমা হচ্ছে আম্মুর শাড়ি পরে গলায় নেকলেস পরে ঘুরছে। এখন তুমি গোপীবাবু তাকি রাশি বাবু হয়ে গেছো নি?
কাগর নেকলেস তারও রাশি
হ্যাঁ, এখন ও রাশি বাবু।
এগুলো সুন্দর আছে বলে লাভ তো বাদ না শাড়ি
এগুলা হচ্ছে আম্মুর অনেক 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 পুরনো শাড়ি, এগুলার মাঝখানে অনেক আহ কি বলবো ট্রেন্ড এসেছিল আর আম্মু কিনেছিল, এখন তো আর এগুলা চলে না। আজিমারে সুন্দর লাগে। সোনাবির ড্রেস খুবই সুন্দর হয়েছে, এগুলো হয়তো সোনাবি ঈদের দিন পরবে না নি? দেখি সামনে দেখি কিলান, এই যেগুলাতে ডিজাইন আছে দেখে বোঝা যাচ্ছে না, সিকোয়েন্স আছে,
না যে
যে সুন্দর হয়েছে, যা যে সুন্দর লাগে, ব্রাইট লাগে।
স্যুট করছে নি কালারে। এটা দিন সকাল থেকে দিকে লাগে
অয় অয় আচ্ছা, রিজার আউটফিট এটাই ওনার সাথে পরবে না, অন্য আরেকটা ওনার সাথে পরবে। গ্রিন কালারের যে জর্জেট একটা ওনা আছে, ওটা লোক কিনবে। দেখা তোর খাটা দেখা ড্রেসর, এই যে ঘের, এই যে সুন্দর হয়েছে তোর ড্রেস।
কে সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে।
যা সোনাবির আরেকটা আউটফিট, বাইরে তো বৃষ্টি দিচ্ছে, একদম সাথে সাথে কারেন্টটা নিয়ে নিল, এত জোরে বাজ দিয়েছে।
আমার ব্লগও আমার
একটু ড্রেসটা দেখাও সাইন সোনাবি। এই যে হচ্ছে সোনাবির ড্রেস, এটাই সোনাবিকে খুব কিউট লাগছে। আচ্ছা, আমাদের রিজার সেকেন্ড আউটফিট, রিজার আউটফিট গুলো এবার ধামাকেদার হয়েছে, কি বলবো, আর পরেছে এত সুন্দর লাগছে। ও নাই ও নাই ও নাই ও নাই, অনেক সুন্দর লাগে বেশি। এই যে হচ্ছে ওর আউটফিট, যে সুন্দর হয়েছে রিজা, মারাত্মক
প্যান্ট এগুলো তুলিয়া দেখিছেন কুচি কিলা দিছে।
যে সুন্দর। এই হচ্ছে সোনাবির একটা কোট সেট, সোনাবির এটা আরো বেশি সুন্দর হয়েছে, এটা পরে সোনাবি যে কোনো রেস্টুরেন্টে যেতে পারবে।
ক্যামেরা
এখনই খুব বেশি ক্লাসি লাগছে, আর যখন মেকআপ করে হিলস পরবে তখন তো আরো বেশি সুন্দর লাগবে। দেখি এই যে দেখুন সোনাবির এগো যে সুন্দর হয়েছে সোনাবির, ফাটাফাটি।
যে ক্লাস প্রিন্টটা যে সুন্দর,
রিজার আরেকটা আউটফিট এত স্লিম আর এত সুন্দর লাগছে। ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়। এই যে দেখুন পুরা, না না ক্যামেরা না লাগুক, সামনে সামনে তোমার আধা আধি লাগে।
ক্যামেরা তো আমারে খুব না লাগে না,
এই যে দেখি তোমার প্যান্ট, প্যান্ট তুলো, প্যান্ট তুলো, তোমার সামনে সামনে আধা আধি লাগে।
আধা আধি লাগে না একবার ক্যামেরা তো এগুলো তো স্লিম লাগে।
খুবই ব্লুটা রিজাটার মতো ডিজাইন, এটা হচ্ছে সোনাবির।
Same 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 but different.
হ্যাঁ হ্যাঁ, সোনাবিরটার প্যান্ট আসছে, বাট এইটাতেও ভালো লাগছে।
রাশি বাহুরে দেখাও তুই।
রাশি বাবুরে দেখাইছি। আচ্ছা এখন গোপী বাবু সামনে আইও ভাই, আও নাও।
এই তো, এই হচ্ছে সোনাবির ড্রেস। সোনাবিরটাও খুব সুন্দর হয়েছে। সোনাবির আরেকটা আউটফিট, এই যে খুবই সুন্দর একটা আলিয়া কাটের মাঝে, এটাও হচ্ছে আমার ডিজাইন ছিল, যে সুন্দর হয়েছে।
গুঁড়ো গুঁড়ো অনেক খের
দেখি গের ধরো, এই যে
কালকে ওগু কিনতে হয়ে
কালকে ভার্সিটি থেকে ইয়া পরীক্ষা দিলে
এই যে এটা পরে নাকি সোনাবি কালকে ভার্সিটিতে এক্সাম দিতে যাবে।
না ইয়া ফিন্দু ভার্সিটি থেকে ইয়া তো খুললি মু দুই ঘন্টা বাদে।
ও এসে পড়বে। যে সুন্দর ড্রেস গো সোনাবি, করবেন না দুঃখ লাগবো, যে সুন্দর।
ও এগুলো সুন্দর
লাগবে একটা স্ট্রবেরি গুঁড়ো আতে।
ও আইসক্রিম, যে সুন্দর হয়েছে এটা। এখন থেকে আমরা সবাই আলিয়া কাট বানাতে পারবো।
বার্থডে বয় বেচারা শরীরটা এদিকে একটু খারাপ হয়ে গিয়েছিল, তো একটু ম্যাসাজ করে দিচ্ছিলাম একটু ভালো ফিল করার জন্য।
ঝালমুড়ি পার্টির জন্য সবাই হাজির হয়ে গিয়েছে। এই যে আস্তে আস্তে সবাই, এই যে তানভীর, এই যে আম্মু আসছে। প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, সবকিছু নেওয়া হচ্ছে বড় ভাইয়ার অফিসে। বাইরে করার ইচ্ছা ইচ্ছা ছিল আমাদের উঠানে, কিন্তু মেঘের কারণে করতে পারলাম না, বৃষ্টির কারণে। তো এখন আমরা চলে যাচ্ছি সবাই, যে যে তারপর এত করিল। রাত তিনটার সময় পার্টি। এই যে বড় ভাইয়ার অফিসে আমরা চলে এসেছি, এই যে সব জিনিস নিয়ে। আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে, আমাদের ইনগ্রিডিয়েন্টস লবণ, চিলি সস, তারপরে এখানে হচ্ছে বাটি কই মশলার, এখানে হচ্ছে সরিষার তেল, তারপরে এই যে কি তার গন্ধরাজ লেবু, তারপর নাগামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, মুড়ি, চানাচুর, আর একটা মশলা মশলাটা এটা এনেছি, এটা দিয়ে আমরা মাখবো, মাখবো আমি সোনাল কাটার এটা সামনে লইম আমি ওলান রিজা।
এনেছি আমি।
এখন লেবু কাটা হচ্ছে, আর আম্মুরা সবাই বাসায়, বড় ভাইয়া খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ হলে সবাই চলে আসবে। আর আমরা এখানে এসে সব ইনগ্রিডিয়েন্টস এর প্রিপারেশন করে নিয়েছি। এটা হচ্ছে নাগা, এখানে তিনটা নাগা আছে, তারপর পেঁয়াজ, ধনে পাতা, আর এই যে হচ্ছে লেবু। আম্মুরা চলে এসেছে, আম্মু, সোনাবি, বড় ভাইয়া হই আম্মু
দেখছেন ইসলাম দেখি খাইয়া
শীত হয়ে গেছে নি, খাইতা না?
রোজা রাখতাম না নি, হেও খাইতো না, কইছে তো বইয়া বইয়া যায়।
ম্যাগি দে মানে
ম্যাজিক মশলা ও
ম্যাজিক মশলা কই এই চানাচুর কই কইতা নাই জন্য
ও তানবিরে আনছে। তো এই যে প্রথমে দিয়ে দিব চানাচুর, না ওটা বিনো ফালাও নিয়া খেউ
ফার্স্টে ওটা মশলা মাখই
বন্ধ করো।
ঠিক মশলা
সবটা উল্টা
আমি বললাম দেখলাম যে কইলাম আমাদের মশলাটা দিব, ছাড়া দিলেই তামনি রিজা। হ্যাঁ
দেওয়া আর সারা দিল।
হ্যাঁ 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 লবণ দিয়ে এ বড় লেবু দিলাম, ধনিয়া পাতা মনে বেশি হয়ে গেছে,
দিলা কিচ্ছু হইতো না, মুখ গন্ধরাজ লেবু কিচ্ছু করে না।
মুখে যে আলছি কুল।
তো এখানে সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে,
কিছু জানেও না ধর
ফোকাস ক্যারিয়ার
এখন লেবুর রস দেওয়া হচ্ছে,
হইছে হইছে।
না, আরো লাগবো লেবু কিতা মাত্র
বেশি লেবু দিলে টেঙ্গু
লেবু ঠনানো দেওয়া হয়েছে।
দুইটা দিই,
মুড়িটা লস না রিজা।
লবণ আনলাম কেনেতে মজা হইছে। তানবীর তোর কাছে মজা লাগে না দেখিয়া
না, আমার মুখেও লাগে না, কারণ যে এক্সপেরিয়েন্স আমি খুব রেগুলার বানাই।
সত্যি মাত্রে
মানে আরো মজা হয় আমার তার।
এই যে ফাইনালি ভর্তাটা রেডি, চানাচুর ভর্তা, চানাচুর মুড়ি মিক্স,
ঝালমুড়ি।
ঝালমুড়ি।
তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আম্মু বলছে খুবই মজা। তানবীর তুই রিজা মাহফুজ
আমরা একটু এনজয় করতাম পারাম না।
আর ওই যে সোনা বিয়া বড় ভাইয়া।
কাজের।
হ্যাঁ, আমরা কালকে থেকে আবার রোজা রাখবো, তো আমরা এনজয় করতে পারছি না, জলদি জলদি খাওয়া লাগছে। পার্টি শেষ, খাওয়া দাওয়া শেষ, সব খালি হয়ে গেছে, এই যে একটু বাকি আছে, ও নেই তো ওর পার্টটা রয়ে গিয়েছে, বাকি সবার খাওয়া দাওয়া শেষ। মজা হয়েছে। তো এখন আমি আর আম্মু হচ্ছে নামাজ পড়ে নেব, পরে হচ্ছে আমাদের সেহেরিও তো হালকা পাতলা করে নিয়েছি। তো আমরা ঝালমুড়িটা খাওয়ার আগে অফকোর্স আমরা আমাদের ডিনারটা সেরে নিয়েছিলাম। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, কালকে থেকে আবার হচ্ছে একদম ঈদের আগের দিন রাত পর্যন্ত আমি আর আম্মু হচ্ছে রোজা রাখবো। তো সবাই দোয়া করবেন সাকসেসফুলি যেন রাখতে পারি। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে, খাওয়া না সরি নামাজ পড়ে ঘুমিয়ে যাব। তো সামনের ব্লগটার জন্য সবাই ওয়েট করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার Facebook page Rima and Ammu's লাইফে কিন্তু লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।